গাইব মোরা আজ শিক্ষক দিবসের গান, গাইব মোরা আজ শিক্ষক দিবসের গান, গাইব মোরা আজ শিক্ষক দিবসের গান। ও শিক্ষাগুরু তুমি কত মহান, শিক্ষাগুরু তুমি কত মহান, তব শিক্ষা।
পুরো উপরে নিতে হ্যাঁ।
প্রধান শিক্ষক মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমি খুব একটা বলতে বলতে পারি না, আপনারা সবাই জানেন, তবু আজকে দুটো কথা বলি। আমার দেখে ভালো লাগলো আমাদের ছেলে মেয়েরা আজকে রাধাকৃষ্ণ পাশাপাশি বিদ্যাসাগরের মূর্তিটা নিয়ে এসছে। আর আমি জানি না এটা পোয়েটিক জাস্টিস কিনা, আজকে কিন্তু রাধাকৃষ্ণের ছবির থেকে আমার বিদ্যাসাগরের ছবিটাই বড়। আর thank you to my students. আর আমার সহকর্মীদের আমি একটা অনুরোধ করতে চাই, এই যে কাজগুলো ছেলেমেয়েরা করে না, এটা কিন্তু স্কুলের কাজ, এটা কোনো গ্রুপের কাজ নয় বা কোনো বিশেষ ব্যক্তিগত কারণ কোনো এক একক টিচারের কাজ নয়। এটা আমার সবার কাছে অনুরোধ রইল, আমি অনেকবার আপনাদের কাছে অনুরোধ করেছি, এরকম একটা কেওস দয়া করে তৈরি করবেন না। আজকের দিনে আমি এটা বলতে বাধ্য হলাম, আমি তার জন্য দুঃখিত। ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
সবাইকে অনুরোধ করছি একটু এখানে এসে দাঁড়ান না, উনি আমাদের হয়ে কাটছেন, আপনি একটু দাঁড়াই পেছনে।
হ্যাঁ, ছবি তুল।
তাই ছবি তুলবি না, যা ওখান থেকে।
না না, ঠিক আছে, ঠিক আছে।
বন্ধ কর এবার।
আগামী মঙ্গলবার তোমরা জানো আমাদের এখানে সাপ তো তোমরা মোটামুটি দেখেই থাকো, মাঝে মধ্যে এখানে ঘুরে বেড়াচ্ছিল। তো মঙ্গলবার দিন আমাদের সাপের উপরে একটা ওয়ার্কশপ মতন একটা হবে, ওয়ার্কশপ বা কিছু একটা ডেমনস্ট্রেশন দেবে, সেমিনার হবে কিছু একটা।
সেমিনার।
তো মঙ্গলবার দিন সবাই কিন্তু অবশ্যই স্কুলে আসবে।